হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আজকে তোমাদের সামনে আমি হাজির হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে। আজকে ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো যে তোমাদের অনার্স প্রথম বর্ষে মনোবিজ্ঞান বিভাগে কি কি বই পড়তে হবে এবং তোমরা কোন কোন বই কিনবে। তো তোমরা অনেকেই হয়তো অনার্সে এই সাইকোলজি বা মনোবিজ্ঞান সাবজেক্টটি পেয়েছো, তো তোমরা অনেকেই হয়তো জানো না যে কি কি বই পড়তে হবে। তো সেই বিষয়ে একটি বিস্তারিত গাইডলাইন আমি দিব। পাশাপাশি তোমাদেরকে জানাবো যে ইনকোর্স পরীক্ষা কি এবং কেন্দ্রীয় মডেল টেস্ট কি এবং কীভাবে তোমাদের এই ইনকোর্স পরীক্ষার নাম্বার জাতীয় বিশ্ববিদ্যালয়ের মূল নাম্বারের সাথে যোগ করা হয়ে থাকে সেই বিষয়ে একটি বিস্তারিত ধারণা দেব। তো চলো আমরা শুরু করি। তো তোমরা যারা এই সাইকোলজি বিভাগে ভর্তি হয়েছো তারা কিন্তু অবশ্যই এর যে বাংলা নামটা আছে অর্থাৎ মনোবিজ্ঞান বিভাগ সেটা ভালোভাবে মনে রাখবে। তো চলো আমরা দেখি যে ফার্স্ট ইয়ারে কী কী বই আছে। তো দেখতে পাচ্ছ যে এখানে দেওয়া আছে যে অনেকগুলো বই কিন্তু আছে এবং তোমাদের সাবজেক্ট আছে কিন্তু অনেকগুলো। এর মধ্যে এখানে প্রথম তিনটা যে সাবজেক্ট দেখতে পাচ্ছ, প্রথম তিনটা সাবজেক্ট হচ্ছে তোমাদের কম্পালসারি সাবজেক্ট, অর্থাৎ এই সাবজেক্টগুলো তোমাদেরকে পড়তেই হবে। প্রথমে আছে General Psychology, যেটির বাংলা হচ্ছে সাধারণ মনোবিজ্ঞান। তো জাতীয় বিশ্ববিদ্যালয়ে কিন্তু যে সিলেবাসটা প্রকাশ করে থাকে সেখানে কিন্তু শুধু ইংরেজি নামগুলো দিয়ে বইয়ের নামগুলো থাকে, কোনোটারই বাংলা নাম থাকে না। তো আমি তোমাদেরকে বোঝার সুবিধার জন্য এবং তোমরা যেন লাইব্রেরিতে এই বইটা খুঁজে পাও সেই কারণেই এই বাংলা নামটা আমি তোমাদেরকে দিয়ে দিয়েছি। তো তোমরা লাইব্রেরিতে গিয়ে সাধারণ মনোবিজ্ঞান বইটা বলে যদি খোঁজ করো তাহলেও পেয়ে যাবে, অথবা General Psychology বললেও বইটা পেয়ে যাবে। তো এটাতে হচ্ছে 100 নম্বর 4 ক্রেডিট। এরপর আছে Experimental Psychology অর্থাৎ প্রায়োগিক মনোবিজ্ঞান, এটাতেও 100 নম্বর 4 ক্রেডিট। জাতীয় বিশ্ববিদ্যালয়ে প্রতি 25 নম্বর সমান 1 ক্রেডিট ধরা হয়, যেহেতু 100 নম্বর তার মানে 4 ক্রেডিটই হবে, কারণ 4 25-এ হচ্ছে 100। এরপর যে সাবজেক্টটি আছে history of the emergence of independent Bangladesh অর্থাৎ স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস। এই সাবজেক্টটি জাতীয় বিশ্ববিদ্যালয়ে যারা প্রথম বর্ষে আছো এবং যারা যে বিভাগে হও না কেন সকল বিভাগের শিক্ষার্থীদেরকেই প্রথম বর্ষে এই বিষয়টা পড়ানো হয়, অর্থাৎ এটা হচ্ছে একটা কম্পালসারি সাবজেক্ট, স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস এই সাবজেক্টটা। তো এটা তোমাদেরও আছে, এটা তো 100 নম্বর 4 ক্রেডিট। এরপর আছে প্র্যাকটিক্যাল। তো তোমাদের কিন্তু প্র্যাকটিক্যাল পরীক্ষা হবে, সেটা হচ্ছে experiment marks distribution 1 day, অর্থাৎ পরীক্ষাটা তোমাদের একদিনেই হবে। ল্যাবরেটরি নোটবুকে থাকবে 20 নম্বর, তারপর আছে কন্ডাকশন, এখানে থাকবে 20 নম্বর, তারপর আছে রিপোর্ট বা স্ক্রিপ্ট রাইটিং, সেখানে থাকবে 35 নম্বর এবং সবশেষে থাকবে ভাইবা বা মৌখিক পরীক্ষা, সেখানে থাকবে 25 নম্বর। এরপর যে সাবজেক্টগুলো আছে সেগুলো খেয়াল করো যে এখানে লেখা আছে any 3 subjects from the following, অর্থাৎ এইখান থেকে তোমাদের যে কোনো তিনটা সাবজেক্ট নিয়ে পড়তে হবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ যে Introducing Sociology, এর বাংলা হচ্ছে সমাজবিজ্ঞান পরিচিতি। তোমরা এই সাবজেক্টটাও নিতে পারো অথবা ইন্ট্রোডাকশন টু সোশ্যাল ওয়ার্ক বা সমাজকর্ম পরিচিতি এই সাবজেক্টটা নিয়েও পড়তে পারো। তো সেটা তোমাদের মন মর্জি। এরপরে তোমরা একটি সাবজেক্ট দেখতে পাচ্ছ, সেটা হচ্ছে ইন্ট্রোডাকশন টু পলিটিক্যাল থিওরি অর্থাৎ রাজনৈতিক তত্ত্ব পরিচিতি। এরপর আছে ইন্ট্রোডাকশন টু ফিলোসফি, দর্শনের পরিচিতি, অথবা প্রিন্সিপাল অফ ইকোনমিক্স, অর্থনীতির মূলনীতি।
এরপর আছে ফান্ডামেন্টাল অফ ম্যাথমেটিক্স অথবা আছে, এটা কিন্তু সম্পূর্ণ ম্যাথের একটি সাবজেক্ট, এই ফান্ডামেন্টাল অফ ম্যাথমেটিক্স, এখানে সম্পূর্ণটাই হচ্ছে ম্যাথ। এই সাবজেক্টটা ফিজিক্স ডিপার্টমেন্টেরও আছে এবং কেমিস্ট্রি ডিপার্টমেন্টেরও আছে। এরপর আছে ইন্ট্রোডাকশন টু স্ট্যাটিস্টিক্স অর্থাৎ পরিসংখ্যান পরিচিতি। এরপর আছে জুলজি 1, যেটার নাম হচ্ছে প্রাণীবিজ্ঞান, অথবা introduction to geography and environment অর্থাৎ ভূগোল ও পরিবেশ পরিচিতি। এরপর আছে ইন্ট্রোডাকশন টু কম্পিউটার অর্থাৎ কম্পিউটার পরিচিতি। তো এখন তোমরা কোন তিনটি সাবজেক্ট নেবে তোমাদেরকে যদি একটু বোঝানোর চেষ্টা করি, যে তোমরা এই যে দেখতে পাচ্ছ 212 009 এবং 212 111, এই দুইটা সাবজেক্ট থেকে তোমাদেরকে যে কোনো একটি সাবজেক্ট দিবে কলেজ কর্তৃপক্ষ, অথবা কোনো কলেজে যদি দুইটা বিষয় পড়ানো হয় তাহলে তোমাদেরকে চয়েস করার জন্য বলবে যে তোমরা দুইটি সাবজেক্ট থেকে কোনটিতে পড়তে চাও। তো এখান থেকে তোমরা নেবে একটি সাবজেক্ট। এরপর আছে দেখো ইন্ট্রোডাকশন টু পলিটিক্যাল থিওরি, তোমরা এই সাবজেক্টটিও নিতে পারো, তাহলে তোমাদের হলো কয়টা, দুইটা। এরপর আছে ইন্ট্রোডাকশন টু ফিলোসফি অথবা প্রিন্সিপাল অফ ইকোনমিক্স, এই দুইটা সাবজেক্ট থেকে যে কোনো একটা সাবজেক্ট যদি তোমরা নিয়ে নাও তাহলেই কিন্তু তোমাদের তিনটা সাবজেক্ট পুরোপুরি হয়ে গেল। আর এই নিচে দুইটা সাবজেক্ট কিন্তু আর নেওয়ার দরকার পড়ছে না। তো তোমরা কিন্তু মূল বিষয়টা বুঝতে পারছো যে তোমাদেরকে এই এতগুলো সাবজেক্ট থেকে যে কোনো তিনটা সাবজেক্ট নিতে হবে এবং প্রত্যেকটা নাম্বার থাকবে 100 নম্বর করে, অর্থাৎ এখানে থাকবে তোমাদের 300 নম্বর, আর এখানে কিন্তু তোমাদের থাকলো কত, 400 নম্বর। এই তোমাদের হলো মোট 700 নম্বর। তো এখানে তোমাদের মোট ক্রেডিট থাকবে তখন 28। তো আমি আশা করি যে তোমরা বুঝতে পেরেছো যে তোমাদের প্রথম বর্ষে কি কি বই পড়তে হবে। তো এখন যদি আসি যে তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের নম্বর বন্টনটা কিভাবে হবে, তো তোমাদের 100 নম্বরের পরীক্ষা কিন্তু সবগুলোই, এখানে প্র্যাকটিক্যালটা বাদ দিয়ে বাকি যে পরীক্ষাগুলো আছে, মানে মেইন পরীক্ষা যেগুলো আছে সেগুলোতে 100 নম্বরের মধ্যে 80 নম্বর পরীক্ষা নেবে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ, যেটা অনার্স প্রথম বর্ষ পরীক্ষা নামে পরিচিত, এবং বাকি 20 নম্বর তোমাদের ইনকোর্স পরীক্ষা হবে, এবং তোমাদের ইনকোর্স পরীক্ষা হবে দুইটি। তো সেই দুইটি ইনকোর্স পরীক্ষাতে 20 নম্বর করে পরীক্ষা হবে প্রত্যেকটাতে। তো দুইটা ইনকোর্সে তোমরা যত পাবে সেটাকে 2 দিয়ে ভাগ করে, অর্থাৎ গড় করে যে নাম্বারটা হবে সেটা জাতীয় বিশ্ববিদ্যালয়ে পাঠানো হবে। তো তোমরা ধরো যে প্রথম ইনকোর্সে পেলে 10, পরের ইনকোর্সে পেলে 16, তাহলে তোমরা মোট পেলে 26। তো এটাকে 2 দিয়ে ভাগ করলে হবে কত, 13, অর্থাৎ তোমরা 20-এ 13 পেয়েছো। এটা হিসাব করে তোমাদের কলেজের স্যাররা সেটা জাতীয় বিশ্ববিদ্যালয়ের কাছে পাঠাবে তোমাদের অনার্স প্রথম বর্ষের পরীক্ষার আগেই। তারপর তোমরা অনার্স প্রথম বর্ষে এই একটা সাবজেক্টের মধ্যে তোমরা ধরো পেলে 80 নম্বরের পরীক্ষাতে পেলে 60, যেহেতু এটা 80 নম্বরেই হবে 60, আর কলেজ থেকে তোমরা তোমাদের জন্য যে নাম্বারটা পাঠানো হলো অর্থাৎ 13, অর্থাৎ তোমরা পেলে 73। তো এভাবে করেই জাতীয় বিশ্ববিদ্যালয়ের রেজাল্টটা হয়ে থাকে।
তো আমি আশা করি বুঝতে পেরেছো। আর কেন্দ্রীয় মডেল টেস্ট হলো তোমাদের টেস্ট পরীক্ষার মতো, তোমরা এসএসসি অথবা এইচএসসিতে যেই টেস্ট পরীক্ষাটা দিয়ে এসেছো সেই টেস্ট পরীক্ষাটা যেরকম ছিল, এই কেন্দ্রীয় মডেল টেস্ট পরীক্ষাটা হচ্ছে ঠিক সেমভাবে, অর্থাৎ টেস্ট পরীক্ষা। তো এখন যদি আমি তোমাদেরকে দেখাই যে এই সাবজেক্টগুলো যে আছে 7টা সাবজেক্ট, এই 7টা সাবজেক্টের সিলেবাস, তো এই সিলেবাসগুলো কিন্তু সম্পূর্ণ ইংরেজি ভার্সনে। তো তোমাদের মনে প্রশ্ন জাগতে পারে, তাহলে তোমাদের বই কি বাংলা ভার্সনের হবে না ইংরেজি ভার্সনের হবে? তো তোমাদের বই কিন্তু হবে বাংলা ভার্সনেরই, এবং ইংরেজি ভার্সনেরও বই আছে, কিন্তু অধিকাংশ ছাত্রছাত্রী প্রেফার করে বাংলা ভার্সনের বইটা, যেহেতু জাতীয় বিশ্ববিদ্যালয়ে ইংরেজিতে উত্তর লিখতে হবে পরীক্ষার খাতাতে, এরকম কোনো ধরাবাঁধা নিয়ম নেই, যদিও তারা ইংরেজিতে প্রশ্ন করে থাকে। এটা তোমাদের মন মর্জি, তোমরা চাইলে ইংরেজিতে উত্তর করতে পারো। তো অনেকেই বাংলা ভার্সনের বইটা কিনে, তো সেই কারণেই কিন্তু আমি এখানে বাংলা যে বইয়ের নামটা আছে সেটা দেখিয়ে দিয়েছি। তো তোমরা এখানে বাংলা ভার্সনে একটা বই কিনবে, বই কিনে তারপর এখানে যে সিলেক্টেড টপিকগুলো আছে সেই টপিকগুলো তোমরা তোমাদের বইয়ের থেকে মিলিয়ে নেবে। তো মিলিয়ে নিলেই তোমরা কিন্তু বুঝতে পারবে যে তোমাদের কি কি বিষয় পড়তে হবে। তো এখানে সবগুলোই আছে ইংরেজিতে এবং কিছু কিছু বই আছে বাংলা ভার্সনের, যেমন স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস, এই বইটা সম্পূর্ণ বাংলা ভাষাতেই আছে। তো আমি আশা করি যে তোমরা বুঝতে পেরেছো যে তোমাদের কি কি বই কিনতে হবে এবং কিভাবে তোমাদের ফার্স্ট ইয়ারের যে নম্বর বন্টনটা আছে সেটা হবে। তোমরা যদি এই জাতীয় বিশ্ববিদ্যালয়ের গ্রেডিং সম্পর্কে না জেনে থাকো, গ্রেডিং বলতে বোঝাচ্ছি যে ফার্স্ট ক্লাস, সেকেন্ড ক্লাস এবং থার্ড ক্লাস, সেই বিষয়টা কি, তোমরা যদি সেই বিষয়ে বিস্তারিতভাবে না জেনে থাকো তবে আমার এই ভিডিওর শেষে এন্ড স্ক্রিনে একটি ভিডিও পেয়ে যাবে, সেই ভিডিও থেকে তোমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের গ্রেডিং পদ্ধতি সম্পর্কে জেনে নেবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তবে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, কারণ আমি পরবর্তীতে তোমাদের জন্য প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ ভিডিও এই চ্যানেলে আপলোড দিয়ে দিব, যেখান থেকে তোমরা উপকৃত হতে পারবে। তো সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো। ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।